হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর সীতাই সীতানাথের জয়, জয় সকল কৃষ্ণ ভক্তদের জয়, জয় সকল সনাতনীদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি, আমরা এই জগতে সুখ আনন্দ এইভাবে আমরা খুঁজি যে সুখ কোথায়, কিন্তু আসলে সুখ পাই কি না। আরে সূখ ও আনন্দ দুইটা জিনিস কিন্তু আলাদা। কীরকম? সুখের সাথে দুঃখ মিশ্রিত আছে। এই জগতের সুখ, সুখের সাথে দুঃখ কিন্তু জড়িত থাকে। আর আনন্দ হইল, আনন্দ স্থায়ীও আছে, অস্থায়ীও আছে। তবে আনন্দ করাটা আমাদের উচিত, কিন্তু সুখ খোঁজাটা, যতই আমরা সুখের পিছনে ঘুরি, আসলে কিন্তু সুখ এই জগতে কিছুই নাই। এই জগতে সুখ বলতে কিছুই নাই, শুধু আমরা সুখের পিছনে ছুটে বেড়াই। আসলে সুখ কিন্তু এত সহজ নয়। জড়জগতের সুখের সাথে দুঃখ সর্বদা জড়ানো হয়ে থাকে, জড়িয়ে থাকে। কীরকম? আপনি যদি মনে করেন ধন সম্পদ আছে, যারই আছে সে মনে হয় অনেক সুখী, এটা কিন্তু সঠিক নয়। কারণ ধনবান লোকেকে আপনি একবার খোঁজ করে দেখেন, দেখবেন সেও সুখী নয়। কিন্তু সুখ জিনিসটা যে নয় বলছি কেন, টাকা পয়সা সবই আছে, তার কাছ থেকে সুখ কিন্তু দূরে সরে গিয়ে আছে। কেন? এই যে যে ধন সম্পদ অর্থ আছে, সে কিন্তু আসলে সুখ তার নাই। কারণ সারা দিন রাত অর্থের এই বিষয় বাসনার জন্য তার অন্তরে সবসময় অশান্তি লাইগা থাকে। এমনকি সে ঠিকমতো ঘুমও আসে না।
অন্য কেউ মনে করতে পারেন যে সুখে আছে, কারণ বিষয় সুখ দুঃখের সাথে তো মিশ্রিত। যতদিন আপনার আত্মতৃপ্তি অনুভব করতে না পারবেন, ততদিন সুখের সন্ধান খুঁজেও পাবেন না। এই জগতে আমরা এই যে সুখের পিছনে ঘুরি, অর্থ সম্পদ যাই কিছু আছে, স্ত্রী পুত্র ঘর বাড়ি সংসার, এগুলি কিন্তু আসলে সুখের না, এগুলি আমাদের প্রয়োজন, তাই আমরা এগুলি পিছনে ঘুরি। আসলে এর পিছনে কোনো সুখ নাই। আপনি যতদিন নিজে সুখের সন্ধান খুঁজে বের করতে না পারবেন, ততদিন কিন্তু এই সুখ আপনার ভিতরে আসবে না। নিজের সুখ নিজেই গড়ে তুলতে হয়। এখন কিভাবে গড়ে তুলতে হবে? আত্মতৃপ্তির মধ্যে আপনার এই সুখকে খুঁজে বার করতে হবে। মনের চাহিদা স্থগিত রাখতে হবে। মনে কিন্তু অনেক কিছুই চাবে। মন এমনই জিনিস, সে সর্বদা সে কিন্তু চাহিদার মধ্যেই আছে। মনের চাহিদার কোনো শেষ নাই। কীরকম আমার বাড়ি নাই বা ঘর নাই, এই বাড়ি ঘর হওয়ার পরে আমি যখন আরও চাইব যে আমার আরও সম্পদের দরকার, তখন আরও সম্পদ হইল, আবার দরকার কি, আমার গাড়ির দরকার। এই যে এই সমস্ত ভোগ বিলাস বাসনায় তখন কি হয়ে যায়, সারা দিন রাত এই অশান্তির পিছে ঘুরতে হয়। যদি আপনি সুখী হইতে চান, আপনার যা আছে বা আছে বা না আছে, যতটুকু আছে তাতে আপনার তৃপ্তি লাভ করা উচিত। আপনার যাই আছে তাকে যে আপনি হয়তো এর দিয়ে মনে করেন যে আমার পাওয়ার না, কিন্তু আপনার ভাবতে হবে ঈশ্বর আমাকে খুব শান্তিতে রেখেছে, যেভাবে রাখায় সেভাবেই ভালো। এটা কিন্তু সুখের স্থান। এইভাবে নিজের সুখ নিজেই কিন্তু গড়ে তুলতে হয়। আসলে এই জগতে কোনো সুখ বলতে কিছু নাই। সুখ আছে দুঃখের সাথে মিশ্রিত। এই সুখ আসবে, আবার দুঃখ আসবে, এটা হলো অস্থায়ী। আর স্থায়ী সুখ যদি নিজে নিজে গড়ে তুলতে পারে, এটি আমাদের স্থায়ী সুখ। এখন আমি আনন্দ সম্বন্ধে বলি। সুখ আর আনন্দ যে দুইটা জিনিস আলাদা, তাই আনন্দ সম্পর্কে বলতেছি।
তাই আমাদের সুখের সন্ধানের চিন্তা ভাবনা বাদ দিয়ে আনন্দের সন্ধান যাওয়া উচিত। ভগবান কিন্তু সর্বদা আনন্দময়, তাই ভগবানকে বলে সচ্চিদানন্দ স্বরূপ। এই ভগবানের রূপ কিন্তু সৎ, চিৎ, আনন্দ, এই তিনটার মধ্যে ভগবানের রূপ। ভগবান সৎ এবং চিৎ মানে চেতন তার আছে, আর আনন্দ সে সর্বদা আছে। ভগবানের কোনো দুঃখ নাই। তাই আমাদেরও ভগবানের পথে যেতে হলে বা ভগবানের সন্ধান করতে হলে মনের ভিতরে আমাদের আনন্দ থাকা উচিত। বিষয় ভাবনা যতই থাকুক না কেন, এটাকে স্থগিত রেখে আমরা তার উপরে ছেড়ে দিতে হবে। যা ইচ্ছা বিষয় বাসনা হোক, তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমার কর্মে যতটুকু ততটুকু আসবেই। বৃথা চিন্তা না করে তার চিন্তাই করতে হবে। যখনই তার চিন্তা করব, এই বিষয় বাসনা আপনার যতই থাকুক, এটাকে কিন্তু আপনাকে জড়াতে পারবে না, কারণ এর সাথে কিন্তু আপনি জ্বর পাইবেন না, কারণ তখন আপনি কিন্তু ভগবানের রাস্তায় চলে গেলেন। আর আমরা কিন্তু ভগবানের অংশ, তাই আমাদেরও কিন্তু আনন্দের প্রয়োজন আছে। এই ভগবান যেমন আনন্দ ভালোবাসে, তাই আমাদের যে আনন্দ খুঁজে বের করতে হবে। এই জগতের স্থায়ী অস্থায়ী যাই হোক না কেন, আনন্দের মাঝে থাকাটা আমাদের উচিত এবং দেহ মন তাতে কিন্তু সুস্থ থাকে। আপনাকে যদি কেউ আঘাত দিয়ে বা কটু কথা বলে, মনে অন্তরে না লাগাইয়ে আপনি আঘাত দিছে, কটু কথা বলছে, আপনার মনে আনন্দ চলে গেছে না, আপনি এটাকে কখনো প্রশ্রয় দিবেন না। সে যে বলেছে এই প্রাকৃতির গুণে বলেছে, প্রকৃতির বাতাসের সাহায্যে বা এই মুখে বাক্য বা মুখ দিয়ে কথা বলতে পারে, এই জন্য সে বলছে, তার মুখের কথা মুখে রয়েছে, তাতে আমার কিছু যায় আসে না। যদি এরকম ভাব আসতে পারে, তাহলে ঠিকই আপনার অন্তর থেকে আনন্দ আর যাবে না। আপনি আঘাত পেয়েছেন বা যাই কিছু পেয়েছেন, মনে মনে ভাবতে হবে হয়তো কখন জানি আমার বা এই জন্মে না হোক যে কোনো সময় আমি অপরাধ করছিলাম, তাই সে আমি এই আঘাতটা পাওয়ার উপযুক্ত, তাই পেয়েছি, আমার এখানে পাপ মুক্ত হয়ে গেছে, সে আমার প্রতিশোধ নিছে। এভাবে যদি ভাবতে পারেন, তাইলে আপনার ভিতর থেকে আনন্দ কখনো দূরে সরে যাবে না। দেখবেন সরল সহজ যারা আছে তাদের কাছে যদি আঘাত দিয়ে কিছু বলেনও তারা কিছু কিন্তু বলবে না, কারণ তারা ওইগুলি মনে করে না। এইভাবে যদি মনকে যদি প্রশান্ত করতে পারেন, মনের ভিতরে কোনো কিছু যে যাই বলুক না কেন ওগুলা মনে যদি ধারণ না করে আপনি যদি ভগবানের শরণাগত হন, তাহলে আপনার এই দেহ অন্তরের থেকে কখনো আনন্দ দূরে যাবে না। এই আনন্দ এমনই জিনিস, আপনি যদি ভগবানের ভজনও করতে যান, আপনার ভিতরে যদি নিরানন্দ থাকে, আপনি কিন্তু সেই পথে আর আসতে পারবেন না। ভগবানের পথে আসতে হলে বিষয় বাসনা ছেড়ে দিয়ে, বা বিষয় বাসনা থাকুক, এর মধ্যেই আপনি থাকেন, সংসারে থাকলে বিষয় বাসনা থাকলে অসুবিধা নাই, এটাকে আপনার নিজের মনে করতে পারবেন না, নিজের ভিতর নিজের কাছে এটা আপনি নিজের ঘাড়ে কখনো আনবেন না। যা আছে ঠাকুর দিছে, আমার বিষয় বাসনা যাই হোক না কেন, এটি আমার না তার। এইভাবে যদি থাকা যায় তাহলে আমরা কিন্তু আনন্দ পেতে পারি। যাই হোক, আজকের কিন্তু আলোচনা ছিল কি সুখ ও দুঃখ, না সূখ ও আনন্দ, এই দুইটা কিন্তু আলাদা জিনিস, এক না। তাই আমি যে বিশ্লেষণের মাধ্যমে বললাম সুখ আর আনন্দ কী জিনিস। সুখ, এই জগতের কোনো সুখ প্রকৃত নাই, সুখ দুঃখে মিশ্রিত, অস্থায়ী সুখ দুঃখ। তাই সুখ দুঃখ অস্থায়ী, আমরা যতই কিছু করি এই জগতে সুখের জন্য আমরা কিন্তু আসি নয়, আমরা আসছি ভগবানের দাস হিসাবে। যদি কেউ ভগবানের দাস স্বীকার করে নিতে পারে সেই কিন্তু সুখী, এছাড়া কিন্তু যতই কিছু বলুক না কেন আসলে কেউ সুখী না। আর আনন্দ, আনন্দ মানে আমাদের সর্বদা সব কিছু ছেড়ে দিয়ে এই আনন্দে থাকাটাই উচিত। আনন্দে থাকলে আমরা সর্ব দিক দিয়ে আমরা কিন্তু অগ্রসর হইতে পারি। মনকে দুঃখের সাগরে না ভাসিয়ে একবার প্রেমানন্দভাবে মনকে উত্থলিত করে আমরা ভগবানের দিকে যেন অগ্রসর হতে পারি। আর আপনারা যেন সকলেই যেন এই আনন্দ অনুভব করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ যেন সকলকে আনন্দ দান করে তার, আর ভগবান শ্রীকৃষ্ণকে যেন স্মরণ করতে পারে। ঠাকুর, তুমি সকলের প্রতি কৃপাদৃষ্টি রাখো, এই বলে আমি আমার আলোচনা এখানেই বিশ্রাম নিলাম। এতে যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার চ্যানেলটি আপনাদের কাছে ভালো লাগে সাবস্ক্রাইব বা লাইক করবেন। আমি এখানেই বিশ্রাম নিলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।